আমি যেটা বলবো সেটা করতে পারবেন?
জি, চেষ্টা করব।
তাহলে আমাকে কোলে করে নিয়ে আপনার বাড়িতে চলেন।
আপনার ওজন নিয়ে বাড়ি পর্যন্ত যাইতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করতে তো দোষ নাই।
ও মা, আপনি সত্যি সত্যি আমাকে কোলে তুলে নিলেন। এই যে ভাইয়া, একটু এদিকে আসবেন?
আপা আমার কইতেছেন?
আপনি মিস্টার রতনকে চেনেন না?
ও আচ্ছা আচ্ছা, চিনতে পারছি আপা, ওই যে ওদের বাসাটা ওইদিকে আপা।
ধন্যবাদ, চলেন।
আপনি এইখানে? আমি কি সত্যি দেখতেছি?
আপনি সত্যিই দেখছেন, আমি এসেছি।
আমার কাছে? আমার মাথায় তো কিছু ধরতেছে না।
সমস্যা নেই, আমি ধরিয়ে দিচ্ছি। ধরুন তো, আপনার দুইটা কিডনির দাম কত?
আমার কিডনির দাম দিয়ে আপনি কি করবেন?
শুধু দুইটা কিডনি না, সাথে আপনার হার্টের দামটা একটু বলবেন। আমি আপনার দুইটা কিডনি আর হার্টটা কিনতে চাই।
আমার এসব দিয়ে আপনার কাজ কি?
কি করব সেটা পরে বলছি, দামটা আগে বলুন।
আচ্ছা, ব্যাগটা দেন, দেন ব্যাগটা দেন। এসব কথা বাদ দেন, আপনি আমার গ্রামে আইছেন, আপনি আমাদের অতিথি। চলেন বাড়ির দিকে চলেন।
মিস্টার রতন, আপনাকে আমার খুব পছন্দ হয়েছে। আপনি চলে আসার পর আমার মনটা ভীষণ খারাপ ছিল।
আমি খুব ভেবে চিন্তে একটা সিদ্ধান্ত নিয়েছি। আমি আমার জীবনের বাকিটা সময় আপনার সাথে কাটাতে চাই, আপনার কথা শুনতে চাই, আপনার ভাবনাগুলো জানতে চাই, আপনার পাতার বাঁশির সুর শুনতে চাই।
আপনার মনে হয় ভুল হইতাছে, আপনি হইলেন চাঁদ, আমার ঘরে তো চাঁদ রাখার জায়গা নাই।
আপনি শুধু আমাকে আপনার ঘরে নিয়ে চলেন, চাঁদ তার জায়গা নিজেই করে নেবে।
আপনি একটু বোকা আছেন, বোকা না হইলে এই টাকা আনতেন না। এই টাকা তো আমি নিতে পারবো না, ধরেন।
মিস্টার রতন, আমি আপনার পাশে থাকতে চাই, আপনার সঙ্গে থাকতে চাই।
তেল আর পানি কি মিশ খায়? খায় না।
আমি তো তেল না, আর আপনিও তো পানি না। আমি একজন মানুষ, আর আপনি একজন ভালো মনের মানুষ।
আপনার এই সিদ্ধান্তে কি আপনার বাপ মায়ের মত আছে?
আমি মত নিয়ে এসেছি।
তাইলে এখন আমারে কি করতে হবে?
আমি যেটা বলবো সেটা করতে পারবেন?
জি, চেষ্টা করব।
তাহলে আমাকে কোলে করে নিয়ে আপনার বাড়িতে চলেন।
আপনার ওজন নিয়ে বাড়ি পর্যন্ত যাইতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করতে তো দোষ নাই।
ও মা, আপনি সত্যি সত্যি আমাকে কোলে তুলে নিলেন?
আমার খুব ইচ্ছা ছিল একদিন কোলের মধ্যে একটা চাঁদ তুলবো, তারপর একটা চিৎকার দিব। এখন তো কোলে তুলে ফেলছি, অনুমতি দিলে চিৎকার দিতে পারি। এই গ্রামের মানুষ দেখো, রতনের কোলে চাঁদ আইছে। এই গ্রামের মানুষ দেখো, রতনের কোলে চাঁদ আইছে।